দেখো রাতের খাওয়া একটু বাসনগুলো সব বাইরে বার করে দেবো, দিয়ে কলপারে ভিজিয়ে রাখবো, দিয়ে বের করছি। আর দেখো আমাদের ছেলেটা এসে বলছে এটা দিদুন বাড়ি, দিদুন বাড়ি, ওর দিদুন বাড়বো বাড়িও আমাদের মতো এরকম কাঁচা, তার জন্য বারে বারে বলছে। আর এ দেখো দিয়ে আমি একটু বাসন কটা বাইরে বার করে দিয়ে একটুটা নিকিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে বাইরের কাজ করব। তা শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে তাহলে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি সোমা, বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো ঘরটাকে মুছে নিলাম, দিয়ে আবার একটু চাটা খেয়ে নিচ্ছি, খিদেও পেয়ে গিয়েছে। বাসন কটা মেজে উপর করে দিয়েছি, তোমরা দেখতেই পেলে তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি, বেলাও হয়ে গিয়েছে। তাই দেখো গতকালকে একটু দমকা দমকা হাওয়া দিয়েছে, কত পাতা পড়েছে দেখেছো, উঠোনে প্রচুর পাতা পড়ে। আর এত বড় উঠোন ঝাড় দিতে গিয়েও অনেকটা সময় লাগে, প্রায় ঘন্টাখানেক লেগে যায় উঠোন ঝাড় দিতে। তাই পাতা কটা জড়ো করবো, তা ওইদিকেও আছে, পরে এগুলো ইয়ে করবো, তাই কটা জড়ো করে নিই, তারপরে ফেলে দেবো। তাতে উঠোনে ছোঁচ দেওয়া হয়ে গিয়েছে, দুয়ারে দেখানো হয়নি, তোমাদের সঙ্গে স্কিপ করে গিয়েছি। তাড়াহুড়ো কাজ করি না, সকল সময় দেখানো হয়ে ওঠে না সবটা, জানো তো। আর দেখো বন্ধুরা, সকাল সকাল একটা মানে খারাপ খবর শুনলাম। সেই খবরটা হলো গিয়ে আমার শ্বশুরের বন্ধু মারা গিয়েছে হঠাৎই। সকালবেলা কাজ সারছিলাম, তখন শুনলাম যে ওনার নাকি রাত্রেবেলা হঠাৎ কাশি হচ্ছিলো, কাশতে কাশতে দম আটকে মারা যায়। খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছিলো। তাই আবার দেখো কাজ সেরে আবার চলে এলাম দেখতে, এই বাড়ি বাড়িতে দেখতে চলে এলাম। তো অনেক কটা লোকই হয়েছে, এখনও সব আসতে বাকি আছে, সবাই আসেনি, আসলে পরে তারপরে গঙ্গা দিতে নিয়ে যাবে। তো আমার আমার বাড়িতেও ধরো আমাদের শ্বশুর শাশুড়ি নেই, কদিন সপ্তাহখানেক হলো সে মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছে, থাকলে পরে উনিও আসতেন, তা উনি যেহেতু নেই তা আমরাই দেখে গেলাম। আর দেখো মরা দেখে এসে এই দেখো স্নান করে নিলাম, ছোঁয়া নাপা হয়েছে, দিয়ে দেখো ফুল তুলে নিচ্ছি, দিয়ে ঠাকুরকে পুজো দেবো। আর ওই দেখো কুয়োর পাটগুলো দেখলে না, আমাদের কুয়ো কাটবে, সেই জন্য ওই পাটগুলো রাখছে, তবে আজকে নয় কালকে কাটবে। দিয়ে দেখো ঘর থেকে চালটা নিয়ে চলে আসলাম, দিয়ে ভাতটা চাপিয়ে দেবো, তাড়াহুড়ো করছি, দিয়ে বেলা হয়ে গেছে ওই মড়াটা দেখতে গিয়ে। আবার ধরো এই মাছ রয়েছে, মাছ কুটবো, ভাতটা এদিকে চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছ কটা ধরছি, আমি মাছ কটা কুটে নেবো, ভাত হতে হতে মাছটা হয়ে যাবে। তা ছেলেকে একটু বললাম একটু জাল দিয়ে দিস উনুনটায়, আমি মাছ কটা বেছে নেবো। তা ওখানে বাইরে যাবো না আর, ছেলে জাল দেবে না যেহেতু, তাই এখানে বসেই আমি মাছ কটা কুটে নেবো, আর উনুনটাতেও জাল দিয়ে দিতে পারবো। দেখেছো যেহেতু জ্যান্ত মাছ, আমি আর বাইরে কুটতে গেলাম না, কলপারে আমি ঘরের মধ্যেই কুটে নিচ্ছি।
আর বেশিরভাগ মাছ আমি ঘরেই কুটি, ওই তো ইয়ে কাগজ পাতিয়ে নিয়ে তারপরে বাইরে কলপারে ধুয়ে নিয়ে আসি। দিয়ে আজকে পছন্দের রেসিপি হবে জানো তো, এরকম নিম পাতাগুলো ওই মরা দেখতে গিয়ে আসার পথে একটা বাড়ির থেকে নিয়ে এসেছি। ওদের খুব নিচু গাছ, ছোটো গাছ যেহেতু, তাই নিম পাতা কটা পেরে নিয়ে এসেছি। এবছরে প্রথম নিম পাতা ভাজা খাবো, ভেজে সবাই মিলে খাবো। তাই নিম পাতা কটা নিয়ে এসেছি। এবছর একদিনও নিম পাতা খাওয়া হয়নি। আর আমাদের এদিকে কিনতেও পাওয়া যায় না, গ্রামে তো সবারই বাড়ি বাড়ি নিম পাতা থাকে। আর আমাদের খুব একটা বাইরে যাওয়াও হয় না, যার জন্য আনাও হয় না। যাই হোক, এরকম মাছ কটা ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছ কটা ভেজে নিলাম। ভাত হয়ে গিয়েছে, ভাতে আলু সেদ্ধ ভাতে ভুতে দিয়ে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে ভাত আমাদের খাওয়াও হয়ে গিয়েছে। দিয়ে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিলাম। মাছের ঝোল বলতে বেশি ঝোল করবো না, শুকনো রসা রসা করবো, মাছের ঝালই বলবে। এখানে কী কী মাছ আছে বলো তো, কমেন্টে অবশ্যই লিখবে কী কী মাছ আছে। মাছের ঝোলটা নামিয়ে দিয়ে তারপরে ডাঁটার তরকারিটা করে নেব। দেখো ডাঁটার তরকারিটা করে নিচ্ছি। তা তেল দিয়ে পাঁচফোড়ন বসে দিয়ে দিলাম, দিয়ে সবজি কটা নেড়ে নিয়ে আবার একটু পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিতে ভুলে গিয়েছিলাম যেহেতু, ওর সঙ্গে আলু গাজরের সঙ্গে ভাজা হয়ে যাবে। আলু দিয়েছি, গাজর, পেঁপে আর ডাঁটা দিয়ে সব রকম দিয়ে করছি। বেগুন নেই, বেগুন থাকলে বেগুন দিতাম। আধখানা বেগুন আছে, ওটা নিম বেগুন করবো, নিম বেগুন ভাজবো বলে। আর কটা বেগুন ছিল জানো তো, সব কটা পচে গিয়েছে, একটু পোকা পোকা লাগা বেগুন ছিল তো, তাই ফেলে দিলাম। ওই বেগুন কটা আর নেওয়ার মতো নেই, নাহলে একটু এই তরকারিটা বেগুন দিলেও খেতে ভালো লাগে। তাই দেখো এই তরকারিটাও হয়ে গেল। দিয়ে এবার নিম পাতাটা ভাজবো। নিম পাতাটা ভাজবো, কুচা নিম পাতা বাছা হয়ে গিয়েছে। আমি একদিকে রান্না চাপাই আর একদিকে ধরো কুটনোটা কুটে নিই, এইভাবেই আমি করি। জানো তো ছোটোবেলায় খুব নিম পাতা খেতে চাইতাম না, বাবা জোর করে লজেন্সের লোভ দেখিয়ে খামতে খাওয়াতো। তখনকার কথা ছিল একরকম, ধরো খাবো না, জোর জবরদস্তি খাওয়াতো ভোগা দিয়ে দিয়ে। আর এখন হয়ে গিয়েছে প্রিয় খাবার, নিম পাতা ছাড়া আর কিছুই চলে না। নিম পাতা এত ভালোবাসি জানো না। যাই হোক, দেখো নিম পাতা কটাও ভাজা হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। দিয়ে এবার ধরো এই রান্না শেষ হয়ে গেল বলেই ছুটি নয়, এখনও আমার কাজ আছে। এখন আমি করব তোমার চপের আলু সেদ্ধ করব, তারপরে বাটনা করব। এখন আমার খাওয়ার রান্নাগুলো হয়ে গেছে আমাদের খাবারের। এই দেখো আলু নিতে চলে এলাম, তক্তার তলায় এই বস্তা আছে, এই বস্তার মধ্যে আলু আছে, সেই আলু নিয়ে যাচ্ছি, চপের আলু সেদ্ধ করব।
আলু কটা নেবো, তারপরে ধুয়ে রেখে দেবো।
এই আলুগুলো কী বলো তো, এই ফাঁকায় রাখলে পরে ইঁদুরে খেয়ে নেয়, দিয়ে আর বস্তার মধ্যেতেই রেখে দিতে হয়। দিয়ে জলটা আগেই বসিয়ে দিয়েছিলাম, একটু গরম হয়ে গিয়েছে হালকা, দিয়ে আলু কটা দিয়ে দিলাম। দিয়ে এদিকে জাল দিচ্ছি। আর এ দেখো আদা আদা কটা কুটে নিচ্ছি চপের বাটনার জন্যে। আর কটা পাকা লঙ্কা আছে অনেকগুলো, সে লঙ্কা দিয়ে একবারে বাটনা কটা করে নেবো। আলু কটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখো আলু কটা নামিয়ে নিয়েছি। দিয়ে এবার চপের বাটনাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে ওদের খিদে পেয়েছে বলছে, দিয়ে ওদেরকে ভাত দিয়ে দিলাম।
ওরা বাপ বেটায় খেতে বসলো। দিয়ে আমি আবার এই দেখো বাসন কটা কলপারে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রান্নার যে কড়াই হয়েছে আর থালা বাটি খুন্তি সাঁড়াশি যা একটু কাটা যেগুলো হয় সেই বাসন কটা নিয়ে চলে এলাম কলপারে। এগুলো মাজা ধোয়া করব, তারপরে খাওয়া দাওয়া করবো। আর সকালবেলার দিকে একটু কাচাকুচিও করেছিলাম কটা, জানো তো, একটা দুটো করে কাচাকুচি করছি। অনেক জামা কাপড় ধরো শীতের সব তো তোলা হয়নি এখনও, হালকা হালকা শীত ছিল বলে চাদর ফাদরগুলো রয়েছে, সেগুলো সব কেচে দিয়েছি, সেগুলো মেলা আছে, সেগুলোও আবার তুলবো। এরই ফাঁকে ফাঁকে সব সময় সব ভিডিও করে তোমাদের সামনে তুলে তুলে ধরা হয় না, কারণ এই আমার একটাই ফোন, তোমাদের দাদাভাইও নেই আমিও নেই, যার জন্য সব দেখানো হয় না। আর ফোনটা যেহেতু দূরে রাখি, দূর থেকে ভিডিও করি, কোনো স্ট্যান্ডও নেই, যার জন্য একটু অসুবিধা হয়, সব সময় সব দেখানো হয়ে উঠছে না। তাই দেখো বাসন কটা ধোয়া হয়ে গেল, দিয়ে এবার ঘরে নিয়ে এসে রাখবো, দিয়ে তারপরে আমি খেতে বসবো। আর ছেলেটার খাওয়া হয়ে গিয়েছে জানো তো, তোমাদের দাদাভাই একটু আস্তে আস্তে খায় বলে সে এখনও খাচ্ছে। এ দেখো আমার ভাত বেড়ে নিয়েছি, নেম বেগুন ভাজা, ডাঁটার তরকারি আর মাছের ঝাল। আর এই সাইডে তোমাদের দাদাভাই এখনও খাচ্ছে। ও একটু খেয়ে মানে আস্তে আস্তে ভালো করে চিবিয়ে তারপরে খায়, তাড়াহুড়ো করে খেতে পারে না, ধীরে সুস্থেই খায়। তা আমার চপের তরকারি পাতি সব হয়ে গিয়েছে। এখন কটা বাজে বন্ধুরা বলো তো? আমি খেয়ে উঠলাম তিনটে বেজে গেল। দিয়ে এখন এই দেখো রান্নাঘরটা ঝেঁটিয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে আঁকাটা নিকিয়ে নেবো, তারপরে গিয়ে হাত পা ধোবো, আবার খাওয়া বাসন দুটো আছে সে কটা ধোবো, আবার জামা কাপড় মেলা আছে সে কটা তুলবো, তারপরে একটু রেস্ট নেবো। রেস্ট নেবো ফোন মানে ফোন রেস্ট নেওয়া বলতে ফোনটা নিয়ে আবার একটু দেখবো কে কেমন ভিডিও করে সেগুলো। আমি যেহেতু নতুন অতটা ভালো তো পারি না, সেই কারণে। আর দেখো দিয়ে দোকান বন্ধ করে চলে এসেছি রাতের রুটি করতে। তা রাতের রুটি কটা করবো আর দুধ জাল দেবো। সন্ধ্যেবেলায় সন্ধে দেওয়াটা দেখানো হয় না, আমি দোকানে যেহেতু থাকি, তোমাদের দাদাভাই ধূপ দেখিয়ে দেয়। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। শুভরাত্রি, আবার আসবো পরের ভিডিও নিয়ে। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।